আপনি কি ষাঁড়ি গরুর ব্যবসা করতে চান? আপনার কাছে কি অনেক টাকা নাই? হ্যাঁ ভাই, তাহলে ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা টাকা ছাড়া ব্যবসা করবেন। ভাই, আপনি যদি সৎ ব্যবসার হয়ে করতে চান এবং সৎভাবে যদি জীবনযাপন করতে চান, তাহলে আপনার দ্বারা সবকিছুই সম্ভব হবে। কারণ ব্যবসার মূল হইতেছে সততা। আপনি আগে ব্যবসাটা শিখেন, কিভাবে আপনি ব্যবসাটা করবেন, কিভাবে ব্যবসাটা করলে আপনি লাভবান হবেন, সেটা যখন শিখে যাবেন, টাকার আপনার অভাব হবে না ভাই। আমি আবারও বলতেছি, কারণ সৎভাবে যদি সততা বজায় রেখে আপনি ব্যবসা করতে চান, তাহলে কিন্তু আপনার টাকার সমস্যা হবে না। তার আগে কি করতে হবে? আপনাকে ব্যবসাটা ঠিক মতো আগে শিখতে হবে। তো ব্যবসাটা ঠিক মতো শেখার জন্য আপনার কি কি করতে হবে সে বিষয়ে আজকে আমি কিছু কথা বলবো। তো আর দেরি না করে ভিডিওটি শেয়ার করে দিন এবং এই ধরনের ভিডিও রেগুলার দেখার জন্য আমার আইডিটাকে ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, EM বাংলা ইউটিউব চ্যানেলের নাম, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ভাই, আমি আপনাদেরকে আজকে বলে দিব আপনি কিভাবে টাকা ছাড়া ব্যবসা করবেন। কারণ আপনি আগে ব্যবসাটা শেখেন। যখন আপনি গরুর ব্যবসাটা পরিপূর্ণভাবে শিখে যাবেন এবং যখন আপনি নিজে ব্যবসাটা করার উপযুক্ত হয়ে যাবেন, তখন কিন্তু আপনার অনেক বন্ধু বান্ধব অনেকেই আছে যে তারা টাকা ইনভেস্ট করতে চায়, কিন্তু কোথায় করবে, কিভাবে করবে সেটা কিন্তু খুঁজে পায় না। তো আপনি যদি ব্যবসাটা জানেন, আপনার কোনো ফ্রেন্ড সার্কেলকে বলেন যে দুইজন তিনজন মিলে যদি 2 লাখ 3 লাখ টাকা এক জায়গা করতে পারেন, সেই টাকাটা দিয়ে কিন্তু আপনি যদি গরু কিনেন এবং গরু হাটে নিয়ে বিক্রি করেন, একটা জেলার মধ্যে কিন্তু প্রত্যেকটা দিনই হাট হয়। আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, একটা জেলা তো অনেক বড় একটা জায়গা, তাই না? একটা জেলার মধ্যে কিন্তু অনেকগুলো হাট থাকে, প্রায় 10 থেকে 15টা হাট থাকে। তো আপনি প্রতিদিন যদি এক একটা হাটের থেকে গরু কিনে আর এক একটা বিক্রি করেন, এভাবে যদি আদান প্রদান করতে থাকেন, তাহলে কিন্তু আপনি গরুর ব্যবসা করে অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ আপনি এক রেটে কিনবেন, একটু বেশি রেটে বিক্রি করবেন, এটাই স্বাভাবিক। তো গরুর ব্যবসা আপনি আগে শেখেন। আপনি যদি শিখতে পারেন, এই ধরনের ষাঁড়ি গরুর ব্যবসা আপনি করতে পারবেন এবং লক্ষ লক্ষ টাকার মালিক আপনিও হয়ে যাবেন, যদি আগে আপনি ব্যবসাটা শেখেন। দেখেন, এই যে সুন্দর একটি গরু নিয়ে কিন্তু দাঁড়ায় আছে এই ভাইটি। এই ভাইটি আমাকে জানিয়েছে মিনিমাম 10,000 টাকা লাভ হবে এই গরুটা বিক্রি করে। অতএব এরকম গরু বিক্রি করলে 5 থেকে 10,000 টাকা কিন্তু কামাই করা সম্ভব। তো প্রতিদিন যদি 5 থেকে 10,000 টাকা ইনকাম হয় ভাই, হিসেব করে দেখছেন মাসে লক্ষাধিক টাকা ইনকাম আইসে যায়। তো ব্যবসা আসলে আগে শিখতে হবে। আপনি যদি আগে ব্যবসা না শিখেন, তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। কারণ গরুর ব্যবসা আগে শিখতে হবে যে একটা গরুতে কতটুকু মাংস হবে, এই গরুটা কত।